বাবা, আজকে জমিয়ে ঠান্ডা পড়েছে, রোদটাও বেশ ভালো উঠেছে ঘরটা। এ বাবু বাবু যা না, জলটা নিয়ে আয় না, ভাত খেয়ে উঠে জলটা আনতে ভুলে গেলাম। আর বেশ ভালো রোদ উঠছে এখানে, বেশ ভালো রোদ পোয়াবো, যা না যা না, জলটা নিয়ে আয় না তাড়াতাড়ি।
আর আমি পারছি না, আমি এখন গিয়ে এখন একটা কাজ করছি আমি।
হ্যাঁ, তা পারবে কেন, তা পারবে কেন? মা একটা কাজ করতে বললেই তো তোমার কাজ পড়ে যায়। হ্যাঁ, কতদিন রাজ্যের কাজ করছো, ওই তো ফোনে ফোনের মধ্যে হয়তো গেম খেলছো, আর না হলে তো ইনস্টাগ্রাম দেখছো, এটাই তো তোমার কাজ। জানা আর না
আর আমি বললাম তো পারবো না,
তা পারবে কেন? এই দিনটা দেখার জন্যই তো আমি তোকে জন্ম দিয়েছিলাম পেটে, এই দিনটা দেখার জন্যই। আমার পোড়া কপাল, একটা কাজ এই ছোড়াকে দিয়ে করানো যাবে না। হুম, সারাক্ষণ শুধু গেম খেলবো, সারাক্ষণ গেম খেলবো। জানা না,
বললাম তো আনতে পারবো না।
হতচ্ছাড়া লাঠিটা কই রে? দাঁড়া, আজকে হচ্ছে, তোর মাস্টার আসুক আজকে, তোর মুখের ওপর পারবো না বলা তোর বার করছি, দাঁড়া। তোমার যখন বিয়ে হবে না, তখন তোমার যখন ছেলে পেলে হবে তখন বুঝবে মুখের ওপর পারবো না বললে মায়ের কত কষ্ট হয়। যখন বা মা হও তাহলে বুঝতে পারবে তুমি। দাঁড়াও, মা হও।
মা হবো কেন, আমি বাবা হবো।
কি শখ, মা হবো কেন, বাবা হবো। অত ছোট কথা করে, হম, বাবা হবে, বাবা বিয়ে করার অতই শখ, হুম, বিয়ে করার অতই শখ, এখনই বাবা হবো। জানা জলটা নিয়ে আয় না।
আনছি দাঁড়াও, আর আর কি লাগবে?
হুম, আনছি। এই শোন শোন শোন, যাচ্ছিস যখন ছাদ থেকে একটুখানি কম্বলটাও নিয়ে আসিস, ঠিক আছে?
কি পারবো তো, আর কি লাগবে?
যান তাড়াতাড়ি যান। ঠিক পটিয়ে পাটিয়ে পাঠিয়ে দিয়েছি জল আনতে, আনবে না আবার আমার সঙ্গে পারবে? হুম, বাপ পারিনি আর ছেলে পারবে।
এই নাও জল, এই নাও জল।
এই তো চলে এসেছে জল। তাহলে মায়ের কথা শুনবি না মানে তোর বাপ পারিনি আর তুই জল আনবি না? দেখ চলে এসেছে।